মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে উদ্যোগ নিয়েছেন ভারত সরকার। তাই তো সময় সময়ে নিয়ে এসেছেন নয়া নয়া স্কিম। তাদের মধ্যে একটা অন্যতম হলো প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। এছাড়াও রয়েছে মহিলা সমৃদ্ধি যোজনা মতো আরও অনেক প্রকল্প। মহিলাদের আত্মনির্ভর এবং আর্থিকভাবে স্বাবলম্বী করতে চালু করা হয়েছে এই সমস্ত স্কিম। এই সমস্ত স্কিম বা প্রকল্পের সাহায্যে দেশে মহিলা ব্যবসায়ীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়েছে বলে জানা গেছে। আগামী ৫ বছরে মহিলা উদ্যোগপতির সংখ্যা ৯০% আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। ভারত সরকার এই সমস্ত প্রকল্পগুলি মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে যথেষ্ট রূপে সাহায্য করেছে। তো চলুন একে একে জেনে নিই সে সমস্ত স্কিমগুলির ব্যাপারে, সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা লক্ষ্য হল মহিলা ব্যবসায়ীদের সংখ্যা বৃদ্ধি করা। এই স্কিমের মাধ্যমে সহজে আর্থিক সহায়তা দেওয়া হয় মহিলাদের। এর মাধ্যমে নারীদের ক্ষুদ্র এবং ক্ষুদ্র শিল্পে ঋণ দেওয়া হয়। এতে নারীদের কোনো কিছুই বন্ধক ছাড়াই ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। সরকারি এই ঋণের সুদও অনেক কম। এই ঋণ পরিশোধের জন্য আপনি সর্বনিম্ন ৩ বছর এবং সর্বোচ্চ ৫ বছর সময় পাবেন। Stand up India scheme. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০১৬ সালের এপ্রিলে স্ট্যান্ড আপ ইন্ডিয়া স্কিম চালু করেন। এই প্রকল্পের অধীনে ব্যাংকগুলি, যেগুলি তপশিলি বাণিজ্যিক ব্যাংক, তাদের মাধ্যমে এসসি এবং এসটি মহিলাদের মধ্যে উদ্যোগপতিদের সাহায্য করা হয়। এতে ১০ লাখ টাকা থেকে ১ কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয়। এই সুবিধা পেতে কোম্পানিতে মহিলাদের কমপক্ষে ৫১% অংশীদারিত্ব থাকতে হবে। উইমেন্স স্কোয়ার স্কিম। মহিলা কয়ার যোজনার আওতায় মহিলাদের মধ্যে দক্ষতা উন্নয়ন করা হয়। এতে নারকেল শিল্পের সাথে জড়িত মহিলাদের ২ মাসের প্রশিক্ষণ দেওয়া হয়। মহিলারাও এই সময় মাসিক ভাতা পান। তারা নারকেল প্রক্রিয়াকরণ মেশিনের জন্য ৭৫% পর্যন্ত ঋণ পান। এক্ষেত্রে নারীদের তৈরি পণ্য ক্রয়কেও বাধ্যতামূলক করেছে সরকার। EconomicEmpowermentofWomenEnterprises। বর্তমানে স্কিল ডেভেলপ মিনিস্ট্রি অর্থাৎ দক্ষতা উন্নয়ন মন্ত্রক মহিলাদের জন্য এই প্রকল্প চালু করেছে। এতে আসাম, রাজস্থান, তেলেঙ্গানার মতো রাজ্য মহিলাদের দক্ষতা উন্নয়নে কাজ করা হয়। মহিলা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের অধীনে মহিলারা ১,৪০,০০০ পর্যন্ত ঋণ পেতে পারেন। এছাড়া এই প্রকল্পে সুদের হার অনেক কম এবং এতে ছাড়ও পাওয়া যায়। অনগ্রসর মহিলা যাদের বার্ষিক আয় ৩ লক্ষ টাকার কম, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। ট্রেড স্কিম। ট্রেড মানে trade related entrepreneurship assistance and development. এই প্রকল্পে মহিলাদের আর্থিকভাবে ক্ষমতায়নের জন্য কাজ করা হয়। এতে ভারত সরকার মোট প্রকল্প ব্যয়ের ৩০% বহন করে। এছাড়াও ৭০% ঋণ আকারে পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আজকের জন্য এইটুকুই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।